তো হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম নূতন দিনে নূতন একটা ভিডিও নিয়ে। দেশি ট্যাংরা মাছের রেসিপি। দেশি ট্যাংরা মাছের ঝাল করেছি। মাছটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। কিভাবে রান্নাটা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তার জন্য প্রথমেই আমি মাছটাকে ম্যারিনেট করে নেবো, সিম্পল ম্যারিনেশন। লবণ, সেই সঙ্গে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু সরিষার তেল। যেহেতু এটা আঁশবিহীন মাছ, তাই একটু তেল দিয়ে ম্যারিনেট করলে ভাজার সময় মাছটাকে আর ফেটে চটে যাওয়ার ভয়টা থাকে না। তেল ছিটকে আসার অনেক সময় ভয় লাগে, তাই তেল দিয়ে নিলে আর কিছু হয় না। ম্যারিনেট কমপ্লিট। এখন একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। তারপরে মাছটাকে আমি ভেজে নেব। মাছটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেওয়ার পরে এখন মাছটাকে তুলে নেওয়ার পালা। এই দেশি ট্যাংরার স্বাদটাই আলাদা, যারা যারা খেয়েছেন জানেন যে কতটা সুন্দর হয়। তো সম্পূর্ণ মাছ ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম, দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম কেটে। পেঁয়াজটাকে একটু গোল্ডেন ব্রাউন করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না পর্যন্ত যাচ্ছে। তারপরে অ্যাড করবো এখানে টমেটো, সেই সঙ্গে দেবো কাঁচা লঙ্কা আর দেবো লবণ। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। টমেটোটা একটু গলিয়ে নিতে হবে এবং টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা এইভাবে নাড়তে চাড়তে কষিয়ে নিলে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে অ্যাড করছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং সেই সঙ্গে দিয়ে দিচ্ছি জিরে আর ধনের গুঁড়ো। সবগুলো উপকরণ দেওয়ার পরে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলা যত ভালো করে কষানো হবে মাছের ঝালের টেস্টটা তত সুন্দর হবে। এবারে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। খুব ড্রাই হয়ে গেলে কষাতে কষাতে জল না দিলে তেতো হয়ে যাওয়ার ভয় লাগে, তাই জল দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এবারে মাছের থেকে একটু তেল ছাড়তে শুরু করেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটাটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেব। সর্ষে বাটা দেওয়ার পরে খুব বেশিক্ষণ নাড়তে চাড়তে নেই, তাহলে সর্ষেটা তেতো হয়ে যাওয়ার ভয় লাগে। 20 থেকে 25 সেকেন্ড নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে ঝোলটা অ্যাড করে দিচ্ছি। এবারে ঝোলটা ফুটে ওঠার অপেক্ষা করব। ঝোলটা প্রপারলিভাবে ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছটাকে ঢেলে দেবো ঝোলের মধ্যে।
তারপরে মাছটাকে একটু ভালো করে সেট করে নেওয়ার পালা। তো ভিডিও এতক্ষণ যারা দেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আরও নূতন নূতন ভিডিও দেখতে একটু কমেন্ট করবেন। আর এখন আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা খুললাম, দেখুন রান্নাটা প্রায় কমপ্লিট হয়েছে। যারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। নূতন নূতন ভিডিও দেখতে একটু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। পারলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।